হবই।
ফুন্টু আমার ফুন্টু আমার ফুনচু আমার ফুন
কত কিছু বলবি এখন, কত তেল মারবি। খেয়ে গেলাম তোর জন্য,
তো ঢাকা খেয়েছে না না, এই হাতটা যেন চিরজরে যেন ভগবান ভালো রাখে যেন।
ভালো রাখে যাতে তোকে রসের করে করে তোকে খাওয়াই।
হ্যাঁ, আমার সোনা ভালো। আজকে তোমাদেরকে বলবো, আমি খুব খেতে ভালোবাসি বলে কালকে একটা কাকু আমাকে এক পেটি মাছ দিয়ে গেছে, ঠিক আছে? তো সকালবেলা আজকে কি করেছি, আমি দুরকম মাছ ধুয়ে মুছে দিয়ে গেছি গোলুকে, যে আজকে জমায় সুন্দর করে রান্না করবা, ঠিক আছে? তো সকালবেলা সেই মানে করে দিয়ে বেরিয়েছি, আর গোলু কতদূর রান্না করেছে জানি না, তো এখন যাবো গোলুরে গিয়ে। এ গোলু, গোলু, হ্যাঁ আসে গেছি।
ভালো করে রান্না হচ্ছে না, সকাল সকাল চলে ফটো করতে হয়নি, 3টেও বাজেনি। বাহ বাহ বাহ,
এ মা এখনো হয়ে ওঠেনি কততে।
বললাম তো হয়ে ওঠেনি, একা হাতে করছি, হয়ে ওঠেনি।
ওহো, সেই ইলিশ মাছ ভাজি। আর এ তেলটা রাখছো তো? তেলটা রাখছো তো?
ওই যে তেল ভেজে রেখেছি।
হ্যাঁ, তেলটা আমার রাখবা, আমি ভাত দিয়ে খাবো, ঠিক আছে? আর এই যে চিংড়ি মাছ, ও আমার ভালো গেলে, আমার ছুন্টু ফুন্টু, আমার নুন্টু ফুন্টু, আমার পুন্টু ফুন্টু, আমার এরকম বউ আর যেন কোথাও নাই। আমার কত কথা শোনে।
বাবারে, মাছ কাটা ভালো মারতে পারিস, করে দিচ্ছি না রসের রসের সব রকম।
আর
এখন আমি টুনটু পুন্টু নুনটু নুনটু সবকিছু, আর যখনই বলতাম আমি করবো না, ব্যাস হয়ে যেত।
তাই আমি তোমার নামে কিন্তু আমি কখনো বদনাম,
আমি হলাম সব থেকে পৃথিবীর সব থেকে জঘন্য বউ।
আমি তোমার নামে কখনো বদনাম করছি?
উঠতে বসতে করিস, উঠতে বসতে।
কোথায় বদনাম করছি? আমি সবসময় কই আমার গোলুর হাতে রান্না ভালো। হ্যাঁ, দেখি তোমার হাতে জাদু আছে, দেখি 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 তোমার হাতে কত, তোমার হাতে কত জাদু আছে।
বলে বাবালে হন্দাবে বলে কত রকম নাটক করতেছে।
হ্যাঁ, অনেক ভালো।
বললাম তো হাঙ্গামে বলে নাটক করতেছে।
ওহো, আজকে জমাই দেবো গোলু, জমাই দেবো আজকে। সেই কি দিয়ে রান্না করছে এবার কই দাও।
এই তো বেগুন দিয়ে, কচু দিয়ে, আলু দিয়ে।
ওহো, এগুলো আমি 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 আমার তস হয়েছে না, তুমি ভাতটা বাড়ো, আমি ততক্ষণ
ভাত বাড়ি হতে দিবি না নাকি? ওই আহ দেখেছিস তোর
তেলটা দিয়ে তেলটা দিয়ে খাতে লাগি, আমি মাছের তেলটা দিয়ে খাতে লাগি।
চিংড়ি মাছ করবো না,
চিংড়ি মাছ আমি আস্তে আস্তে খাই।
আস্তে আস্তে খেতে হবে না তো, যাও।
আমার গোলুর হাতে রান্না অনেক ভালো। আমার গোলু এখন অনেক ভালো হয়ে গেছে বলো। আমাকে অনেক কথা শোনে।
হ্যাঁ রেঁধে দিচ্ছি তো, ভালো তো হবই।
আমি ছুনটু ফুন্টু, আমি ফুন্টু, আমি ফুনছু, আমার ফুন।
কত কিছু বলবি এখন, কত তেল মারবি।
তো দেখেছো, তোমরা ভালো বললেও তোমার এরকম করো।
ভালো তো অন্য সময় বলিস না, যখন যখন সেদ্ধ ভাত করে দিস তখন এই ভালোবাসাটা দেখাতে হবে, তাহলে ভাবো তুই আমার ভালো বলিস, তখন তো লাত মারিস।
হ্যাঁ, কে বলছে সেদ্ধ ভাত দেওয়া কেন? সেদ্ধ ভাত দেওয়া কেন?
হ্যাঁ ওটাই তো, স্বার্থ থাকলে সোনা পানা চাঁদের কোনা, স্বার্থ ফুরিয়ে গেলেই তুমি আমার
তোমার এত প্রশংসা করে যদি সেদ্ধ ভাত দেওয়া আমারে। কি কি বললা? গালাগালি মুখ খারাপ করলা নাকি তুমি?
কিছু না। সরে যা, সরে যা, রাত দে শান্তি করে, নাহলে আর খাইতে হবে না।
মুখ খারাপ করলা তুমি? হ্যাঁ, তোমার এত ভালোবাসা দিয়ে কথা বললাম, তুমি মন মুখ খারাপ করলা?
ভালোবাসা না মানুষ,
কি কি বললা তুমি?
কিছু না, কিছু না। আইছে আজকে 3টে বেজে যায়, কোন দিন ফোন করে করে তো মাথা খারাপ হয়ে যায়। আজকে ভালো একবারে
আমি তো তাও কাজ করতে গেছি তো, আমি মাছ ধুয়ে গেল দিয়ে গেলাম, সব কিছু করতে গেলাম।
গেছিস, তোকে তো টিক্কি পাওয়া যায়। তুই এই টাইমে কটা বাজে এখন? 1:30 বাজে, 1:30 বাজে,
কটা হয়? 1:30 না 1:45 বাজতে যাচ্ছে।
1:45 বাজে, এই সময় তো টিক্কি পাওয়া যায়।
আজকে চলে এসেছিস।
না, আমি তোমার দেখবো বলে আইছি কালকে।
আমাকে দেখবো বলে না, তুমি এইগুলা দেখবো বললে আইসো, হান্দাবা বললে আইসো বলো।
আমার মনটা কিরম কিরম করতেছিল।
দূরা করতে দে শান্তি করে, বকর বকর না করে।
তো চলো তাড়াতাড়ি করো, আমি মুখ হাত পা ধুয়ে আসি। এই বিড়াল আছে দেখবা কিন্তু সাবধানে, এক পিসও মাছ যেন না নেয়।
হ্যাঁ সব তোর পেটেই যাবে বাবা।
হ্যাঁ আজকে জমাই দেবো, একেবারে খাওয়া দাওয়া আজকে জমাই দেবো, ঠিক আছে? আর গোলু আমার তো ইলিশ মাছ খুব দারুণ রান্না করে, আর সব শিখছে কার থেকে জানো? আমার দিদির থেকে শিখছে। আমার
হ্যাঁ তোমার দিদির থেকে শিখছে।
তুই দিদির থেকে শেখো নাই?
হ্যাঁ সব দিদির থেকে শিখছে।
হ্যাঁ, তুই আমার দিদির থেকে শেখো নি? সত্যি কথা বলবা, মেলা কথা বলবা না কিন্তু।
আমি দিদি রুটি করা শিখেছি, রুটি করা শিখেছি।
হ্যাঁ না, সব রান্নাও শিখছো, সব রান্না শিখছো তুমি।
হ্যাঁ শিখছি তো কি হয়েছে?
না আমি বলি না, ভালো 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 তুমি। ওহো দেখি দেখি, ওরে ভাই রে, এ
এই এই এরকম দিব না, দিয়ে দেবো। লবিকরা এত খায় তবু হয় না।
আর একটুখানি মাছের তেল দাও হাতে, একটু খাই দেখি, একটুখানি দাও।
এই সর সর, রান্নার কাছে সর।
তো আজকে জমাই দেবো, ঠিক আছে? আর ঝটঝট আগে চানটা করে নি, ঠিক আছে? আমি চান করার মধ্যে কিন্তু করবা, ঠিক আছে? আর ঝট করে চান করে নি, আজকে সেই জমাই খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
আর আজকে না, হ্যাঁ কি করবা, কি করবো বলো?
এটা চিংড়ি মাছের ইসে করবো রে। ভেবেছিলাম নারকল দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো, কিন্তু যা আমার যা পেটের অবস্থা জানিস তো, যে আমার এসব রিচ খাওয়া বিষয়ে।
হুম হুম না বলো, এটা কিন্তু, এগুলো কিন্তু তোমাদের জন্য দেয় নাই, এটা কাকু শুধু আমার জন্য দিয়েছে।
তাহলে আমি খাবো না, তাহলে তুই কর, তুই খা তাহলে, সর।
তোমার দেবো, তোমার দেবো, তোমার দেবো, তোমার দেবো, তোমার অল্প দেবো, ঠিক আছে? তোমার এক পিস দেবো, ঠিক আছে?
আমি এটাকে রসা করবো, চিংড়ি মাছের রসা, চিংড়ি মাছের রসা।
হ্যাঁ চিংড়ি মাছের রসা, আচ্ছা কিরকম বানাও দেখি আজকে, ঠিক আছে।
হ্যাঁ দেখবি,
নারকেল দিয়ে করলে বেশি ভালো হতো,
এটা দিয়ে খা না, এটাও খেয়ে দেখিস, আঙুল চাটবি।
তাই?
দেখ এই দেখ,
ও হো ভাই, এ একটা ভাজি দেবা আমার?
সব হিসাবে আছে, এক্ষুনি কটকটিরা আসবে, হিসাবে আছে।
হ্যাঁ ও ঝোল দেবা খালি। শালা বদ আমার পিছনে লাগে যখন তখন কি হয়, আর আমি ওর মাছ দেওয়াই উচিত না, আমার পেছনে লাগে।
ছোট লোক পিছনে লাগে। আর পুংটামো মারানোর জন্য লোক দেখি দেখি যে নিয়ে আসো ওদেরকে।
ওরে আজকে আমি খবর দেখাবোই দেখাবো, ওরা আমি আজকে খবর করবো।
কালকে তো ভালোই ফুচকাগুলো হান্দালি, লজ্জা করে না?
ওরা আজকে ওই যে করলাম, ওর আজকে আমি খবর করবো।
হ্যাঁ খবর করছি।
ওকে ভালো খাওয়াবো, আবার জব্দও করে দেবো একবার, তুমি দেখবা। ওরা আজকে ভালো খাওয়াবো, জব্দও করে দেবো। আমি
সর এখান থেকে, টাকা খেয়ে গেলাম তোর জন্য।
টাকা খেয়েছে না না, এই হাতটা যেন চিরজরে যেন ভগবান ভালো রাখে যেন।
ভালো রাখে যাতে তোকে রসের করে করে তোকে খাওয়াই।
হ্যাঁ আমার সোনা ভালো, আর ভালো হলো।
তেলও মারতে পারিস বাবা, ইলিশ মাছেরও এত তেল বেরোয়নি।
তুমি তুমি ভগবান যেন সারা জীবন তোমার এরকম সুস্থ ভালো রাখে, বুঝছো? আমি এর জন্যই তো তোমার জন্য অ্যাপেলও রেখেছি, যাতে সবসময় তোমার সুস্থ রাখে, বুঝছো?
দেখেছিস তুই কেমন স্বার্থপর বেটা ছেলে, আমাকে এখনো দেখাচ্ছিস আমাকে জিন্দা রাখতে হবে, হামলাতে হবে।
তোমার জিন্দা না, সুস্থ রাখতে হবে। সুস্থ রাখলে তাহলে আমার খাওয়া দাওয়া, আর এখন আমার গরুর হাতে রান্না অনেক ভালো হয়ে গেছে। একদম দারুণ দারুণ, একবার ফাটাফাটি, ঠিক আছে?
সর সর
দেখো কি সুন্দর রান্না হচ্ছে, দেখো, ও হো বকবক করছে ঝোল। আমি ঝট করে চানটা সেরে আসি, ঠিক আছে?
যা।
তো গাইস চলো এখন গিয়ে চান করবো, ঠিক আছে? আগে চানটা করে নিয়ে একদম রিল্যাক্সে খাবো, ঠিক আছে? তো চলো।
ওই খাবি না?
হয়ে গেছে গোলু?
ওরে বাবা, গাছে তখন থেকে জল দিয়েছে, বলেছি বিকালবেলা জল দিবি।
এই তো এই তো এই তো, চলো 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 চলো। দেখি গোলু আজকে আমার চান হয়ে গেছে, আর এখন গোলু আমাদের জন্য খাবার রেডি করছে। তো চলো দেখি।
জল আর কে দেয়
এই তো কই আমার আসন দাও, আসন দাও।
না।
মেলা জোর খিদে লাগছে, আজকে একটু বেশি বেশি ভাত খাবো বুঝছো।
হ্যাঁ
আর ওটা কি সোনামা কি হচ্ছে ওই যে?
এটা আমার মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে
হ্যাঁ
ওর মেয়ে এখন ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
তোমার মেয়ে ঘুমাচ্ছে, দেখে একটু কিরকম কান্না করে। দেখ ঠিক ঠিক আগে বোতল দাও।
আর এই দেখো তুলতে
হ্যাঁ ও এটাকে নিয়ে পড়ছে।
আচ্ছা চিংড়িটা নিয়ে তো তোমার অনেক টেনশন ছিল যে ওটা না, ওটা না, ওটা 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 তোর, ওটা তোর।
কই দাও দাও, এই আজকে এইসব খাবো না আমি, এইসব দাও না, আজকে এইসব খাবো না,
ও তুই শাক খাবি না? এটাই বোঝা যাচ্ছে। তুই যে বলিস আমার মাছ মাংস লাগে না, আমাকে শাক করে দিলেই হয়।
আজকের খাওয়া যাবে না, আজকে শাক ফাক সব তোলো।
দেখ
আমিও খাবো না আজকে শাক।
ওটা মায়ের, ওটা মায়ের।
আচ্ছা দাও। আর কটকটি দে, কটকটি দে, তুলে রাখছো?
বাবা আগে তোকে দি, ওরা রাতে আসবে, রাতে। হ্যাঁ না তুলে নিয়ে এই তো করা না বললাম, তুলে রাখবো।
আচ্ছা ঠিক আছে। ও দেখি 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 দেখি।
ওটা মেয়ের, ওটা মেয়ের রাখ।
তাহলে ওটা মেয়ে, তাহলে আমার বড় কোনটা, বড় চাকা কোনটা, এটা নেবো?
হ্যাঁ তুই এটা নে, নে নে নে, এটা নে। ইয়ে রে দাঁড়া, খুন্তি দিয়ে দিচ্ছি রে জমটা রে।
না না,
ই বাবা, আরে জমটা ভালো করে খা আগে।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে গুলো,
ই রাম,
গরম
কেমন হয়েছে সেটা তো আগে বলো।
ফাটাফাটি হয়েছে গুলো। আমার গলুর হাতে ম্যাজিক আছে বুঝছো।
হ্যাঁ ম্যাজিক আছে
আর কাকাকে আমার মানে ধন্যবাদ, মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি আনে দিয়েছিলে বলে আজকে আমার খাবারটা জব্বর জমাই হচ্ছে, ঠিক আছে।
বাবা, খা খা,
আর সত্যি কথা বলতে এরকম আমার অনেক কাকা আছে, অনেক দাদারা আছে, অনেক দিদিরা আছে, আমাকে প্রচুর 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 পরিমাণে ভালোবাসে, যেটা আমার বলারও বাইরে, মানে ধারণা নেই, এতটাই ভালোবাসে।
আমাদের খুব ভালো আছে। আচ্ছা দাঁড়াও, আমার সোনামাকে, আমার সোনামায়ের বড় চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে।
দাও ও কই দেখি।
দাঁড়া, এই এটা খাবি না? এটা মিস করছিস তো, ইলিশ মাছের তেলটা দিয়ে খা।
ও হো হো, সব দেবা সব দেবা সব দেবা। এটা হচ্ছে ইলিশ মাছের তেল। হুম, এটা না দিলে হবে না, এটা না দিলে হবে না।
এই সোনামায়ের পাত্তা দেখো শুধু একবার, সোনামায়ের দেখো,
হুম
আমার ভাতের থেকে মাছ বেশি।
দেখো সোনামায়ের।
ভাই, আচ্ছা কটকটির জন্য দুটো তুলে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ তুলে রাখবো তো, তুলে রাখবো না বাবা, ওদের ছাড়া খাবো।
নাহলে এসে আবার না কান্না কান্না করবে।
এর ওপরে দাও এর ওপরে দাও না চিংড়ি মাছ।
হুম
ওহো,
আচ্ছা দাঁড়াও,
আজকে আর আমার কোনো কিছু লাগবে না, বুঝছো?
দাও একটু তেল দাও তো আমাকে, তেল দাও।
এখানে কতটা পড়ে গেছে দেখো।
আমি তেল তেল দিয়ে খাবো।
হে কি করিস,
আহ,
ভালো লাগছে কি রান্নাটা?
অসংখ্য অসংখ্য ভালো লাগছে।
অসংখ্য ভালো লাগছে
হ্যাঁ, এখন কথা বলা যাচ্ছে না, সব উল্টো পাল্টা হয়ে যাবে কিন্তু আমাকে কথা বললে সব।
সত্যি বাবা।
হুম হুম
ইলিশ মাছের তেল দিয়ে কেমন লাগছে বলো? হ্যাঁ, এই এই কি হলো?
তোমার ভাত খাওয়া লাগবে না, ওটো ওটো খান থেকে ওটো ওটো বলছি, ওটো।
কেন বল, কেন বল, বলবি তো।
তুমি তেলটা নিলে কেন?
একটুখানি নিচে একবারই খাবো, একটুখানি।
না, একবারও নয়, একটুও নেবে না বলো।
আমি ঠিক আছে সাইড করে দিচ্ছি, দে বাবা দিচ্ছি,
আমার পাতে দিয়ে দাও। তোমাকে বলছি না মশলা খাবা না,
ঠিক আছে দে। এনে তোর তুলে নে, তুলে নে, তুলে নে।
তুলে দাও।
ওটা মশলা নেই, এটা খাবো
মশলা না, তেল না, দাও না, দাও তেলটা দাও না, পুরোটা দাও।
নে, নি দিয়ে দিলাম তো, একটু গন্ধটা পেতে দে।
না তেলটা খা।
তো যাই হোক, গলুরে কিন্তু মাছ খাক সব খাক, কিন্তু ওদের বেশি তেল মেল খাওয়ানো যাবে না, বুঝছো তো, তাহলে অসুবিধা আছে।
হুম
তো যাই হোক,
হুম
তো আগে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তোমরাও মাঝে মাঝে খেতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা।
এত কাজকর্ম তো সব খাবার জন্যই, তাই না?
হ্যাঁ অবশ্যই, জি আমি একটু বেশিই খাই।
তাহলে তুই একটু বেশিই খাস। হ্যাঁ। হুম
সুন্দর, মেলা সুন্দর বলো, মেলা সুন্দর হয়েছে।
হুম।
আর এটা হচ্ছে ইলিশ মাছ, আজকে গোলু রান্না করছে, দেখো ইলিশ মাছটা। ইলিশ মাছ একটা দাগাটা তোলো, একটুখানি তোলো দেখি। আহা ভাই কি সেই, ওহো হ্যাঁ অনেক সুন্দর।
আমার হাতও ছোট পড়ে যাচ্ছে পাপা, আমার হাতও ছোট পড়ে যাচ্ছে।
তো চলো বন্ধুরা খেয়ে নিই আগে, ঠিক আছে? আর তোমরা মাঝে মাঝে একটু একটু খেয়ে, মানে খেয়েও। তো কথা হচ্ছে খেতে খাওয়াটা আগে, জীবনের সাথে গুছিয়ে কোনো লাভ নেই, আগে খেয়ে নিতে হবে, ঠিক আছে? খেয়ে দিয়ে যেটুকু থাকে থাকবে, ঠিক আছে? তো চলো টাটা।